মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্য সরকারের সঙ্গে বৈঠক করলেন ষোড়শ অর্থ কমিশনের পূর্ণাঙ্গ টিম। বৃহস্পতিবারে সচিবালয়ে অনুষ্ঠিত রাজ্য সরকারের সঙ্গে বৈঠক করেন ষোড়শ অর্থ কমিশন চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগারিয়ার নেতৃত্বে বারো সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন অর্থ কমিশনের সদস্য A N Jha, Annie George Mathew, doctor Manoj Panda, Soumyakanti Ghosh, কমিশনের সচিব ঋত্বিক পান্ডে, যুগ্ম সচিব রাহুল জৈন, অধিকর্তা কে বালাজি, যুগ্ম অধিকর্তা কুমার বিবেক, উপ অধিকর্তা সন্দীপ কুমার, পিপিএস মিনা মহেন্দু এবং কেশিয়ার রাজেশ কুমার শর্মা। পঞ্চদশ অর্থ কমিশন থেকে পাওয়া অর্থ বরাদ্দের বিস্তারিত রিপোর্ট রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে ধরা হয় ষোড়শ অর্থ কমিশনের কাছে। ভারতীয় সংবিধানের দুশো আশি এবং দুশো একাশি আর্টিকেলে অন্তর্ভুক্ত অর্থ কমিশন হল একটি সাংবিধানিক সংস্থা যা আর্থিক সম্পদের সুষম বন্টনের বজায় রাখে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে। আর্থিক সম্পর্ক বজায় রাখতে এবং সারা দেশের সুষম অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অর্থ কমিশন। অর্থ কমিশনের প্রাথমিক কাজ হলো কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে কর রাজস্ব বন্টনের সুপারিশ করা। এই বন্টনের লক্ষ্য হলো কেন্দ্রের জাতীয় স্তরের দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা এবং স্থানীয় উন্নয়নের জন্য রাজ্যগুলির প্রয়োজনীয়তার মধ্যে ভারসাম্য বজায় রাখা। বন্টন ছাড়াও বিভিন্ন রাজ্যের মধ্যে সম্পদ কি অনুপাতে ভাগ করা উচিত তাও প্রস্তাব করে অর্থ কমিশন। এই বন্টন জনসংখ্যা, এলাকা, রাজস্ব ক্ষমতা এবং উন্নয়ন সূচকের মতো বিষয়গুলিকে বিবেচনা করে। কমিশন সেই রাজ্যগুলিকে অনুদান সহায়তার সুপারিশ করে যেগুলির নির্দিষ্ট কার্যগুলি পূরণের জন্য অতিরিক্ত সংস্থানগুলির প্রয়োজন হতে পারে, যেমন স্থানীয় শাসন বা দুর্যোগ ব্যবস্থাপনা সম্পর্কিত কার্যাবলী। কেন্দ্র থেকে রাজ্যগুলিতে কর হস্তান্তরের প্রয়োজনীয়তা মূল্যায়ন করে অর্থ কমিশন। কেন্দ্রীয় করের শতাংশের সুপারিশ করে অর্থ কমিশন, যা রাজ্যগুলিকে তাদের আর্থিক স্বায়ত্তশাসন নিশ্চিত করতে সহায়তা করে। রাজস্ব অনুমান, রাজস্ব ঘাটতি এবং পাবলিক ঋণের মতো বিষয়গুলি বিবেচনা করে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের আর্থিক অবস্থান পর্যালোচনা করে অর্থ কমিশন। এই মূল্যায়ন সুপারিশ প্রণয়নে সাহায্য করে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির বৃদ্ধির সাথে সাথে বজায় রাখে আর্থিক শৃঙ্খলা। অর্থ কমিশনের মূল উদ্দেশ্যগুলির মধ্যে একটি হল কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে আর্থিক ভারসাম্যহীনতা মোকাবেলা করা। সম্পদের সুষ্ঠু বন্টন নিশ্চিত করার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে সুষম উন্নয়নের দিক নির্দেশ করে অর্থ কমিশন। কমিশনের অনুদান এবং কর ভাগাভাগির জন্য সুপারিশগুলি রাজ্য এবং স্থানীয় সরকারগুলিকে দিয়ে থাকে তাদের দায়িত্ব কার্যকরভাবে পালন করার ক্ষমতা। কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে আলোচনা ও সংলাপের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে ফেডারেলিজমকে উৎসাহিত করে অর্থ কমিশন। আর্থিক বিষয়ে ঐক্যমত গড়ে তুলতে সাহায্য করে অর্থ কমিশন এবং শক্তিশালী করে ভারতীয় ফেডারেলিজমের সহযোগিতামূলক মনোভাবকে। আর্থিক অবস্থানের পর্যালোচনার মাধ্যমে কেন্দ্র এবং রাজ্য উভয়ই দায়িত্বশীল আর্থিক অনুশীলনগুলি যেন মেনে চলে তা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অর্থ কমিশন। উল্লেখ করা যেতে পারে, প্রতি পাঁচ বছর পর পর গঠিত হয়ে থাকে অর্থ commission. Bureau report, news now.